আজকে ভাই যাবে তার নতুন বউকে নিয়ে আসতে, তাই আমরা বরযাত্রী হয়ে সুন্দর করে রেডি হয়ে চলে আসলাম। তাই সুন্দর কিছু ছবি আর ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দর করে রেডি সেডি হয়ে ছবি আর ভিডিও করছি। তার আগে সকালবেলা আপনাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করব। ভাইকে গোসল করানোর জন্য সাফওয়ানের বাবা আর আরেকটা ভাইয়া মিলে সুন্দর করে জায়গা নিয়ে আসছে, এখানে তারা গোসল করাবে। সুন্দর একটা মোমেন্ট তৈরি হলো সেখানে। বরকে গোসল করানোর জন্য তার দুলা ভাইরা একদম জোর কদমে লেগে পড়েছে, সাবান মাখিয়ে শ্যাম্পু মাখিয়ে সুন্দর করে গোসল করিয়ে দিবে। যেহেতু সে নতুন বউকে আনতে যাবে আজকে, তার জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন। সুন্দর করে এখানে অজু করে নিল, তারপর সাবান মাখিয়ে গোসল করিয়ে দিচ্ছে। খুবই সুন্দর একটা মোমেন্ট। গ্রামের বাড়িতে বিয়ে হলে এরকম মোমেন্ট মিস করা যায় না। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এখানে নতুন বর হালকা রেডি হয়ে তার দুলাভাইদের সাথে দুপুরের খাবারটা সেরে নিচ্ছে, কারণ বউ আনতে গেলে অনেকটা লেট হবে, সেখানে বিয়ে পড়ানো অনেকটা আনুষ্ঠানিকতা থাকে, সেজন্য তার যদি খিদে পেয়ে যায় হালকা পাতলা একটু খাইয়ে দিল। এরপর তাকে সুন্দর করে শেরওয়ানি পরিয়ে তার মা কোলে বসিয়ে দুধ খাইয়ে দিচ্ছে। এটা একটা রিচুয়াল। অপেক্ষা করছে তার দুলাভাইরা একসাথে বের হবে, বউ আনতে যাবে।
না।
Hello, I am Hridoy Mir. You are my small sister.
ছেলের ফটোশ্যুট শেষ, সব গাড়িও চলে এসেছে, আমাদের সবাই রেডি। আমরা এবার গাড়িতে উঠে বউদের বাড়িতে রওনা দিব। সব কাজিনরা মিলে একটা গাড়িতে উঠেছি আমরা। সাফওয়ানের বাবার কিছু ছবি তুলে দিলাম সুন্দর করে। বরের গাড়িও রেডি, তারা সবাই একসাথে যাবে। বর আর তার ফ্রেন্ডরা মিলে বাইকে করে যাবে একসাথে। এই সবগুলো মিলেই মজাই আলাদা। সুন্দর ওয়েদারটা আমরা এনজয় করতে করতে সবাই হই হুল্লোড় করতে করতে বরযাত্রী যাব। গাড়ির ভিতরে সানগ্লাস পরে একটু ঢং করছি আমি। আমরা মেয়েরা তো বিয়ে বাড়িতে সাজগোজ ঢং এগুলাই করতে পছন্দ করি। আর হ্যাঁ, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
মনি কই, মনে দেখা যায় না তো। মোবাইল মনি না, মোবাইল মনি না।
সেদিনের ওয়েদারটা ছিল একটু অন্যরকম, কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে আবার কিছুক্ষণ রোদ উঠছে। পুরোটা সময় আমরা খুব ভালো সময় কাটিয়েছি, আনন্দ করতে করতে আমরা পৌঁছে গেছি। 7-8 মিনিটের মতো সময় লেগেছে। আমাদের সবগুলো গাড়ি একসাথে হয়ে গেছে, বরযাত্রী সবাই আমরা একসাথে নেমে পড়েছি। এরই মধ্যে নতুন বউ এসে হাজির, মাশাআল্লাহ খুবই সুন্দর আমাদের নতুন বউ দেখতে।
এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, একটু পরেই বিয়ে পড়ানো হবে, তাই এরপর আমরাও খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। সব বোনরা, ভাবিরা, দুলাভাইরা একসাথে বসেছি আমরা, যেহেতু সবাই একসাথে এসেছি খুবই আনন্দ হচ্ছে। সবার বিয়ে হয়ে যাওয়াতে সবার সাথে সবসময় দেখা হয় না, এরকম বিয়ের অনুষ্ঠানেই সবার সাথে একসাথে দেখা হয়। খাওয়া দাওয়া করতেছি, গল্প করতেছি, আড্ডা দিচ্ছি। এরই মধ্যে আমার প্লেটারটা আমি যেগুলো পছন্দ সেগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। এখানে ছিল রূপচাঁদা ফ্রাই, চিকেন ফ্রাই, গরুর মাংস, ডিম, আরও অনেকগুলো আইটেম ছিল। আমি এগুলা নিয়ে সুন্দর করে খাওয়া শুরু করে দিলাম।
রূপচাঁদা ফ্রাইটা আর চিকেন ফ্রাইটা দেখতে উপরে অনেক ক্রিস্পি হয়েছে আর ভিতরটা খুবই নরম ছিল, খেতে খুবই ভালো লাগছিল। বিয়েবাড়ির খাবার সবসময় তো বেস্টই হয়। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে গরুর মাংসটা, এটার টেস্টটা খুবই ভালো লেগেছে আমার কাছে। আমরা সবাই খুব তৃপ্তি করে খাওয়া দাওয়া করেছি এখানে, খুব ভালো লেগেছে। বিয়ে বাড়ির রান্না বলে কথা, মজা তো হবেই যেহেতু ভাইয়ের বিয়ে। তারপর তারা আলহামদুলিল্লাহ তাদের বিয়ের কাজ সম্পূর্ণ হলো। তারা একসাথে প্রথমবার খাওয়া দাওয়া করবে, একে অপরকে খাইয়ে দিবে, সুন্দর একটা মোমেন্ট। তারা যেন ভালো থাকে, সুখে থাকে, এটাই আমরা সবাই দোয়া করব। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। বরের শালিরা তাকে আদর যত্ন করে খাওয়াচ্ছে, হাত ধুয়ে তার কাছ থেকে টাকা নিবে। আর আমরা এখানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, একসাথে সবাই আবার ফিরতে হবে, তাই অপেক্ষা করছি সবাই একসাথে যাওয়ার জন্য। মেয়েদের বাড়ি থেকে আসতে আসতে আমাদের প্রায় শেষ বিকেল হয়ে এসেছে। সবাই গাড়ি থেকে নেমে এবার আমরা রুমে গিয়ে রেস্ট নিব, যেহেতু আগামীকাল বৌভাত। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আগামী ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকতে হবে। আর আমাদের নতুন বউ এসে হাজির তার নতুন শ্বশুরবাড়িতে। তার শাশুড়ি তাকে মিষ্টি মুখ করাচ্ছে, মিষ্টি খাইয়েছিল, এখন শরবত খাওয়াচ্ছে। তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।